নমস্কার। আজকের আলোচনায় আমরা একটু গভীরে যাব বৈদিক সৃষ্টিতত্ত্বের একটা মূল ধারণা নিয়ে, প্রকৃতি।
হ্যাঁ, প্রকৃতি। মানে এই মহাবিশ্বের একেবারে গোড়ার উপাদানটা কি, তাই নিয়ে কথা বলবো।
ঠিক। আমাদের কাছে প্রকৃতি নামের একটা বইয়ের কিছু অংশ আছে, আমরা সেখান থেকেই বোঝার চেষ্টা করব।
আচ্ছা।
দেখব যে প্রকৃতি আসলে কি, এর মানে, চরিত্রটা কেমন, আর এখনকার বিজ্ঞানের ধারণার সাথেই বা এর কোথায় মিল বা অমিল।
খুব ইন্টারেস্টিং টপিক।
তাহলে শুরু করি। সূত্র বলছে এই যে মহাবিশ্ব, এটা শূন্য থেকে আসেনি, বরং প্রকৃতি বলে একটা আদি জড় জিনিস থেকে এর শুরু।
জি। না, একদমই না।
ব্যাপারটা কি বলুন তো, এই প্রকৃতি জিনিসটা আসলে কি?
হ্যাঁ, মানে দেখুন, মহাভারতের মতো পুরনো সূত্রগুলোতে প্রকৃতিকে অনেক নামে অনেক গুণে ডাকা হয়েছে। যেমন ধরুন, একে বলা হচ্ছে শাশ্বত, মানে এর শুরুও নেই শেষও নেই, চিরকাল আছে।
চিরন্তন।
আর বলা হচ্ছে অকারণ, মানে এর অস্তিত্বের জন্য অন্য কোনো কারণ লাগে না, নিজেই নিজের কারণ।
ওহ, ইন্টারেস্টিং।
এটা সব জায়গায় আছে, মানে সর্বব্যাপী। আর সবচেয়ে জরুরি কথা হলো, সৃষ্টির ঠিক আগে এটা ছিল একদম নিষ্ক্রিয়, অব্যক্ত, মানে অপ্রকাশিত অবস্থায়।
নিষ্ক্রিয়, অব্যক্ত।
হ্যাঁ, একে ধরতে পারেন একটা চূড়ান্ত পর্যায়ের সূক্ষ্ম, মানে একটা আদিম জড় সম্ভাবনা হিসেবে, পোটেনশিয়ালিটি বলতে পারেন।
চিরন্তন, অকারণ, কিন্তু নিষ্ক্রিয়। তার মানে ওটা জাস্ট ছিল, ঘুমন্ত অবস্থায়।
হ্যাঁ, অনেকটা সেরকমই, মানে একেবারে স্থির।
তাহলে সৃষ্টিটা শুরু হলো কিভাবে? এর সাথে কি ওই যে তিনটে গুণের কথা শোনা যায়, সত্য, রজ, তম, তার কোনো যোগ আছে?
ঠিক ধরেছেন, একদম ঠিক পয়েন্ট। প্রকৃতি আসলে ওই তিনটে গুণেরই একটা নিখুঁত সাম্যাবস্থা, ইকুইলিব্রিয়াম স্টেট।
তিনটে গুণ, সত্য মানে?
সত্য মানে হল প্রকাশ, স্বচ্ছতা, আলো, এই ধরনের ধর্ম। রজ হল কর্মশক্তি, গতি, চাঞ্চল্য।
আর তম?
তম হল জড়তা, বাধা, অন্ধকার, স্থিতিশীলতা। সৃষ্টির আগে প্রকৃতি এই তিন গুণের পারফেক্ট ব্যালেন্সে থাকে, তাই একদম স্থির, নিষ্ক্রিয়।
আচ্ছা।
যখন কোনোভাবেই ব্যালেন্সটা ভাঙে, তখনই সৃষ্টি শুরু হয়। তবে একটা জিনিস মনে রাখতে হবে, এগুলো কিন্তু গুণ বা বৈশিষ্ট্য।
হ্যাঁ হ্যাঁ।
এগুলো আলাদা কোনো কণা বা পার্টিকেল নয়, যেমনটা কেউ কেউ ভুল ভাবেন। এরা একে অপরের উপর নির্ভরশীল, ইন্টারডিপেন্ডেন্ট। বাহ, তাহলে ব্যাপারটা দাঁড়াচ্ছে একটা চিরন্তন নিষ্ক্রিয় সম্ভাবনা, যেটা আসলে তিনটে গুণের একটা নিখুঁত ব্যালেন্স। বেশ অন্যরকম তো।
হ্যাঁ, বেশ মৌলিক ধারণা। আচ্ছা, এই ধারণাটা বিগ ব্যাং থিওরির সাথে তো ঠিক মিলছে না, তাই না?
সূত্রটা বরং বিগ ব্যাং নিয়ে বেশ ক্রিটিক্যাল মনে হচ্ছে।
হ্যাঁ, এখানে একটা বিরাট ফারাক আছে।
সূত্র অনুযায়ী মহাপ্রলয়ের সময়ে, মানে যখন সব আবার প্রকৃতিতে ফিরে যায়,
ডিসলিউশন।
তখন প্রকৃতির আয়তন হয় নাকি অসীম, ইনফিনিট ভলিউম। কিন্তু ভর শূন্য, মাস জিরো।
অসীম আয়তন কিন্তু ভর শূন্য।
হ্যাঁ, ঘনত্বও শূন্য, জিরো ডেন্সিটি। আর শীতলতা, সেটাও অসীম, ইনফিনিট কুলনেস।
সবকিছু একদম নিষ্ক্রিয়।
বাবা!
কোনো এনার্জি নেই, ফোর্স নেই, এমনকি আজকের বিজ্ঞানের ভাষায় যাকে স্পেস বলি, সেটাও সে অর্থে থাকে না।
এটা তো বিগ ব্যাংয়ের গোড়ার ধারণার ঠিক উল্টো।
একদম উল্টো। বিগ ব্যাং কি বলে? একটা প্রচণ্ড গরম অসীম ঘনত্বের বিন্দু, যার আয়তন শূন্য।
হ্যাঁ, সিঙ্গুলারিটি।
আর বৈদিক ধারণা বলছে ঠিক তার বিপরীত, এক অসীম শীতল নিষ্ক্রিয় শূন্য ঘনত্বের অবস্থা। মানে আগুন নয়, বরফ।
অবিশ্বাস্য! অসীম শীতল শূন্যতা বনাম অসীম উত্তপ্ত বিন্দু, মানে দুটো পুরো আলাদা রেসিপি সৃষ্টির।
ঠিক তাই। বৈদিক চিন্তা মহাবিশ্বের আদি অবস্থাকে বিগ ব্যাংয়ের থেকে প্রায় উল্টো দিক থেকে দেখছে।
এটা তো প্রচলিত ধারণাকে বেশ বড় একটা চ্যালেঞ্জ জানাচ্ছে।
সে তো বটেই। মূল ব্যাপারটা হলো এই চিরন্তন অকারণ নিষ্ক্রিয় কিন্তু সম্ভাবনাময় প্রকৃতি, যা কিনা তিনটে গুণের একটা সুষম সমষ্টি। এটাই সৃষ্টিতত্ত্বের একটা অন্যরকম স্টার্টিং পয়েন্ট দেখাচ্ছে। কোনো একটা বিরাট বিস্ফোরণের চেয়ে একটা অনন্ত সম্ভাবনার অবস্থার ওপর বেশি জোর দিচ্ছে।
মানে সৃষ্টিটা একটা ঘটনা নয়, বরং একটা অবস্থার পরিবর্তন।
হ্যাঁ, বলতে পারেন, একটা ট্রানজিশন।
তাহলে এর থেকে আমরা কি নিতে পারি? এই ধারণাটা আমাদের বাধ্য করছে বাস্তবতার গোড়ার কথাগুলো নতুন করে ভাবতে।
অবশ্যই।
যদি মহাবিশ্বের শুরু কোনো বিন্দুতে বিস্ফোরণ না হয়ে একটা অসীম ঘুমন্ত সম্ভাবনার সাগরে ঢেউ ওঠার মতো হয়, এটা তো আমাদের পুরো ভাবনা চিন্তা নাড়িয়ে দেয়।
আর এখানেই একটা গভীর প্রশ্ন থেকে যায়, তাই না?
কি রকম?
সূত্র বলছে প্রকৃতি নিজে অকারণ চিরন্তন।
বেশ।
কিন্তু যদি ওটা নিষ্ক্রিয় সাম্যাবস্থায় থাকে, তাহলে সেই ভারসাম্যটা ভাঙল কে বা কি?
রাইট। সৃষ্টি শুরু করার জন্য কি কোনো বাইরের শক্তি বা হয়তো চেতনার প্রয়োজন হয়েছিল?
এই উৎসগুলোতে এর কিছু ইঙ্গিত তো আছে, কিন্তু পুরো ব্যাখ্যাটা এখানে নেই। হয়তো এখানেই আরও গভীরে খোঁজার সুযোগ রয়ে গেছে।
সত্যি ভাবনার বিষয়। আজকের মতো তাহলে এখানেই থামি?
হ্যাঁ, নিশ্চয়ই, অনেক কথা হলো।